তুমি প্রতিদিন কিছু সময় আলহামদুলিল্লাহ আর সুবহানাল্লাহ উচ্চারণ করো। রাহমাতুল্লিল আলামিন বলেন, তোমার জানা নাই আলহামদুলিল্লাহ শব্দটা বললে আল্লাহ তাআলা কি পরিমাণ সওয়াব তোমার আমলনামায় দান করেন। রাহমাতুল্লিল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি একবার আলহামদুলিল্লাহ শব্দটা শুধু উচ্চারণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই মিজানের পাল্লাটাকে এই আলহামদুলিল্লাহ শব্দের কারণে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ। রাহমাতুল্লিল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ দুইটা একসাথে উচ্চারণ করে, রাহমাতুল্লিল আলামিন বলেন, তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, কেমন সব জানোনি? আসমান আর জমিনের মধ্যবর্তী খালি জায়গাটা যেই পরিমাণ আছে, আল্লাহ রাসূল বলেন, তোমার আমল নামায় একবার পাঠ করলে আল্লাহ ওই পরিমাণ সব লিখে দেন। সুবহানাল্লাহ। আসমান আর জমিনের মধ্যবর্তী খালি জায়গার হিসাব কি কারো কাছে আসেনি? নাই। তো আমি আপনি যে প্রতিদিন মসজিদে আসি, পাঁচ ওয়াক্ত আসি না আমরা, হয়তো কেউ দুই ওয়াক্ত আসি, কেউ এক ওয়াক্ত আসি, আসি তো আমরা মসজিদে, জুম্মার দিনও আসি। যারা এই যে বাড়ি থেকে আসেন, আসা যাওয়া দেখা গেছে দশ মিনিট সময় লাগে, কারো পাঁচ মিনিট লাগে, কারো ছয় মিনিট লাগে। আপনি আসা যাওয়া যদি একটা রুটিন বানায় দেন যে প্রতি ওয়াক্তই আসা যাওয়া হেঁটে হেঁটে আমি একশতবার সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ পড়ব, কথার কথা, তাহলে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আসা যাওয়া কত হবে? পাঁচশতবার। তাহলে একবার পড়লে যদি আসমান আর জমিনের মধ্যবর্তী শূন্য জায়গা, খালি জায়গা পরিমাণ সওয়াব দান করা হয়, তাহলে পাঁচশো বার পড়লে আপনার আমল নামায় কি পরিমাণ সওয়াব হবে? সুবহানাল্লাহ। চিন্তা করা যায়। এই আমলটা কি অনেক বেশি কঠিন মনে হয় আপনাদের কাছে? আপনার কোনো আলাদা কোনো সময় লাগবে না, আপনার কষ্ট হবে না, পরিশ্রম হবে না। আপনি হেঁটে হেঁটে আসতেছেন, হেঁটে হেঁটে যাচ্ছেন, পাও দিয়ে কাজ করতেছেন।